হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
হ্যালো সবাইকে, আজ হলো পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। তো আজকে সকালবেলা পড়ানোটা ছুটি, কিন্তু তাও আজকে দুজন স্টুডেন্ট পড়তে এসছে। ওরা একটু বসেছিল, এখন যাবে ওরা বাড়ি। আর তার মধ্যে একটু আগে একটা কাকু এসেছিল, কাল যেহেতু জন্মাষ্টমী বলা হয়েছিল তার জন্য উনি দিয়ে গেছে এখানে তাল। যা, আজকে সকালে আকাশটা বেশ সুন্দর ঝকঝকে একটা রোদ উঠেছিল, কিন্তু রোদটা যে আবার কোথায় চলে গেল কে জানে। যাই হোক, আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছে। সাইড দিয়ে যাবি আর সাবধানে যাবি। তো ওরা চলে যাচ্ছে বাড়ি। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই সকলকে। কিন্তু আমার একটা প্রশ্ন, স্বাধীনতা দিবস বলে তো আমরা অনেকে অনেক কিছু বলছি, অনেক কিছু করছি, বলছি আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমরা কি স্বাধীন? আমরা কি স্বাধীন? এই প্রশ্নের উত্তরটা আমি চাই তোমাদের থেকে। তোমাদের কি বক্তব্য? ওই যে সূর্যি মামা উঠছে। যাই হোক, তোমরা উত্তরটা দিও আমরা স্বাধীন কিনা। তো চলো,
একে তো ছেড়ে দিয়েছি সেই কত আগে, তো তারপর ভাল লাগছিল না, একবার ঘুমিয়েও পড়েছিলাম। এখন ঘড়িতে সময় এই সাড়ে আটটা। উঠে না আগে ফ্রেশ হয়ে নিলাম। আজকে স্নানটাও তাড়াতাড়ি সেরে নিয়েছি, দিয়ে চলে এসেছি ছাদ বাগানে ফুল নেবো বলে। নিচে না আমি সার জল করে রেখেছি, সেটা নিয়ে আসতে হবে গাছে দেওয়ার জন্য। আর অনেকটা পাতা পড়েছে, সেটাও ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। এখানে দুটো গাছ উঠেছে, আর ওপরের নীলকণ্ঠ গাছে আজকে কোনো ফুল নেই, পুরো ফাঁকা। নিচেরটাতে দেখলাম মনে হয় একটা না দুটো ফুল আছে। হ্যাঁ, নিচের ওই ওপরটায় একটা না দুটো ফুল আছে। চলো ওই ফুলগুলোই নেবো। আর কি পরিমাণ সূর্য উঠেছে, উরি বাপরে বাপ! মেঘে ঢাকা একটা আকাশ, আর তার মধ্যে কি দারুণ সূর্য। চলো আজকে ফুল নেই, নিচে যাই। পুরোটা দিলাম না, অল্প একটুই দিলাম, আবার তো আসবো পরে। কিন্তু আজকে আবার বাজার করতে বেরোতে হবে, কালকে জন্মাষ্টমীর, জানি না কখন আসতে পারবো। যাই হোক, যাই নিচে। এই গাছটা একটা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে ফুলটা। বাপরে বাপ, কি পরিমাণ রোদ উঠেছে রে।
চলো যাই নিচে। আজ সকালে দুই শালিক এসছে মুড়ি খেতে, আর বেশি কেউ আসেনি। মা একটু মুড়ি দিয়ে গেল। আর ওই যে দুটো শালিক, একজন এই যে জঙ্গলের মধ্যে আর একজন এই যে, এটা কি পাখি আমি নাম জানি না, যাই হোক এই দুই শালিক এসছে প্রথমে মুড়ি খেতে। যাই হোক ওরা মুড়ি খেয়ে নিক, আর নিচের গাছ থেকে আমি ফুলগুলো তুলে নিই। আজকে আমার চোখে খেয়াল পড়েছে যে ওই ভেতরের বাগানটাতে একটা টগর ফুল ফুটেছে, সেই ফুলটা নেব। কালকে না এই ভেতরে সাপ দেখেছি, অনেকক্ষণ ধরে সাপটা ছিল, যায়নি, প্রায় ঘন্টাখানেকেরও বেশি। আমি যেতে বলেছি তাও যায়নি। যাই হোক ভয় লাগছে, বেশি ভেতরে যাব না, বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করব। ঠিক এই জঙ্গলটার মধ্যে সাপটা দাঁড়িয়ে ছিল, এইখানটা থেকে গিয়ে ওইখানে দাঁড়িয়েছিল, আবার ওদিক থেকে তাড়া করলে এসে এইখানটা দাঁড়িয়েছিল। কী যে ভয় লাগছিল কালকে। কালকে সিদ্ধান্ত নিয়েছি আর যাবো না জঙ্গলে, কিন্তু আজকে আমি ঠিক ফুলের জন্য চলে এসেছি। যাই হোক দুটো ফুল নিলাম, একটা বড় টগর আর একটা মোটা টগর, দুটোই ছিল। আর ওদিকে নীলকণ্ঠ ফুল আছে আর ছোট টগর আছে, চলো সেগুলো আগে পেরে নিই। টগর ফুল, সাদা ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল তোলা হয়ে গেছে। তো চলো এখন পুজোটা আগে সেরে নিই।
ছোট টগর ফুল আর নীলকণ্ঠ ফুল তুলে চলে এসেছি আগে নিচের ঘরের পুজোটা সারতে। পুজো আমার সারা হয়ে গেছে, সবশেষে একটা ধূপকাঠি ধরাই, কারণ এই নিচের ঘরে প্রদীপ বা মোমবাতি জ্বালানোর সেরকম কোনো জায়গা নেই। তো ধূপকাঠিটা ধরিয়ে নিলাম, আর কিছুটা ফুল আছে, চলো এগুলো নিয়ে যাব উপরে।
এখানে পুজো সারা আমার তো হয়ে গেছে, এবার যাব ওপর ঘরে। দুটো ফুল নিয়ে নিয়েছি, ওপরের ঘরের বাবার মাথায় জল ঢালবো। তো চলো যাই আগে ওপরের পুজোটা সেরে আসি। চলে এসেছি ওপর ঘরে। ওই যে গতকাল আমি আর মা বিকালবেলা বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তখন আমরা এই বড় তালটা এনেছি, আর কালকে বাজার দিয়ে কাকা এই তালটা এনেছে। না, এই যে ছোটো তাল তিনটে রয়েছে, এই একটা দুটো এই তিনটে, এই তিনটে সকালবেলা একজন কাকু দিয়ে গেছে, এইটা আমরা এনেছি, আর এইটা কাল রাতে কাকা এনেছে। তো এখানে পাঁচটা তাল জমা হয়েছে এখন বর্তমানে। আর কিছু এখন অবধি কালকে জন্মাষ্টমী জোগাড় করা হয়নি, এই হলো ব্যাপার। তো আর একটা ব্যাপার, কাল আমরা যখন বেরিয়েছিলাম বোনের ফ্রেন্ডের বাড়ির গোপালের জন্যে একটা জামা আনা হয়েছে। জামাটা কিন্তু আমার বেশ পছন্দই হয়েছে।
জামা আনা হয়েছে আর দুটো বসার আসন মা বানিয়েছে নিজের হাতে, তো এগুলো নিয়ে বুনু আজকে যাবে দিতে। আর সেরকম কিছু কেনাকাটা হয়নি। এখন আমি চলে এলাম ওপর ঘরে। ওপর ঘরের পুজো তো মা সেরেই গেছে। কি পরিমাণ রোদ যে উঠেছে আজকে বাইরে। আর এই যে আমাদের গোপাল সোনারা।
গালে ব্যথার কারণে আমার এত পরিমাণে অবস্থা খারাপ হয়ে গেছে যে আজকে সারাদিন ভিডিও করতে গিয়ে হাত এত পরিমাণে কেঁপে যাচ্ছে, সেটা তোমরা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমার কিন্তু বাবার মাথায় জল ঢেলে ফুল দেওয়া হয়ে গেছে, পুজো সারা কমপ্লিট। নিচে এসে দেখি রাস্তা থেকে যাচ্ছে র্যালি, তাই র্যালি দেখতে এসেছিলাম সামনে।
সকালের ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি, কারণ নরম খাবার খেতে বলা হয়েছে আমাকে, তো এটা বেশ নরম, সেই জন্যেই এটাই আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে আমার। তো এটা খেয়ে আবার বেরোতে হবে, তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই।
বেরোবো বলে সবে ওপরে যাচ্ছি ব্যাগ আনতে, আর তার মধ্যে আকাশ জুড়ে মেঘ করলো আর বৃষ্টিও পড়তে তার মধ্যে শুরু করলো। জোরে বৃষ্টি এসছে, আমি ব্যাগ নিয়ে পুরো রেডি বেরোবো, তার ব্যাগ নিয়ে আমি রেডি বেরোবো, কিন্তু কত জোরে বৃষ্টি এসছে জানি না কখন বেরোতে পারবো। অবশেষে বৃষ্টি থেমেছে। এদিকে আমি আমার সাইকেল নিয়ে চলে এসেছি, আর বুনু সাইকেল নিয়ে আগে চলে গেছে। তো চলো যাই। বাবা বাবা এলাম।
ওই যে সিংহাসনের মাঝে বুনুর ফ্রেন্ডের বাড়ির গোপাল বসে আছে। জন্মাষ্টমী উপলক্ষে তার জন্যই আমরা নিয়ে চলে এসেছি নতুন পোশাক। পুরী যাওয়ার আগে আমরা গোপাল বুনুর এই ফ্রেন্ডের বাড়িতেই রেখে গেছিলাম, তো তাই তার জন্যে পোশাক নিয়ে এসেছি। আগের দিন তো বৌদির বাড়িতে আমরা পুজোর মানে গোপালের শপিং করেই নিয়েছিলাম, কিন্তু গলার হার, হাতের চুড়ি এগুলো না পাইনি সেখানে। তাই আজকে বেরিয়েছি একবারে সবটা কেনাকাটা করে নিয়ে ফিরবো, কারণ কাল যেহেতু জন্মাষ্টমী আর হাতে সময় নেই। আর এই কদিন আমার যে অবস্থা ছিল গাল হাতে নিয়ে বসেছিলাম, আর এত পরিমাণে রোদ উঠেছে এখন, এখন ভাবছি যে কেন বেরোলাম, বিকালে বেরোলেই ভালো হতো, কিন্তু বিকালে যদি আবার বৃষ্টি পড়ে তখন কি করে বেরোবো, সব দিকেই সমস্যা। যাই হোক, তোমরা সকলে এই ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও।
বিগত কয়েকদিন ধরে তোমাদের সাথে আমি ঠিকঠাক টাইম মতন ভিডিও দিতে পারছি না। আজ অনেক কটা ভিডিও আমার কাছে জমে রয়েছে, একবার ভাবছি দেবো, একবার ভাবছি দেবো না। তোমরা জানিও তো কোনটা করলে কোনটা করাটা ঠিক হয়। তোমরা কি সেই ভিডিওগুলো দেখতে চাও না চাও না? তোমরা যদি চাও তাহলে অবশ্যই সেগুলো আপলোড করব। যাই হোক, এখানে যে বুনুর ফ্রেন্ডের বাড়ি এসেছিলাম তার বাড়ির অপোজিটেই ছিল গোপালের ড্রেস ড্রেস জুয়েলারি কেনার একটি দোকান। সেখান থেকেই প্রথমে আমাদের বাড়িতে বৌদিদের যে দুই গোপাল আছে তাদের জন্য কিনে নিলাম ড্রেস। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছে ছিল স্মার্ট পয়েন্ট, সেখান থেকে গ্রসারির কিছু আইটেম নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি। আর তারপর এসে বসে গেছি লাঞ্চের টেবিলে। মা করেছিল এখানে লাল শাক আর আর মাছের তরকারি। তো এইটুকুই। আর ফেরার পথে নিয়েছিলাম মেহেন্দি, যেটা বুনুর হাতে পরিয়েছিলাম। শেয়ার করবো, অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে লাইক করো, নতুন হলে শেয়ার করো। নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, thanks for watching.